রোজকার জীবন যুদ্ধে লড়াই করতে হতাশা আসাটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু থেমে থাকলে চলবে না। জানো তো, হতাশার জন্য বিশেষ কোনো কারণও কিন্তু নেই। কোনো মানুষ কিসে হতাশ হবেন তা কেউ বলতে পারে না, কারণ চারপাশের দুনিয়ায় এমন হাজারটা কারণ রয়েছে যা মানুষকে সহজেই হতাশ করে তোলে। কিন্তু বাঁচতে গেলে নিজেকেই রোজ উঠে দাঁড়াতে হয়। যেমন প্রতিদিনই নতুন দিন মনে করেই প্রত্যেক গৃহিণীর সকাল থেকে কাজ শুরু করতে হয়, সেরকম আমি আজও কাজের মধ্যে দিয়ে positive কিছু কথা নিয়ে আরও একটি নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হলাম। তো আগে পরিচয়টা করিয়ে নিই। আমি অলকা, আর Alokaupama vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর হ্যাঁ, আমার চ্যানেলের ভিডিওগুলি বা এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ আমি ঘুম থেকে উঠেই বাসনগুলো নিয়ে বেরিয়েছি। আর জানো তো, আজ কিন্তু আমার ঘরে আমার মাম্মামের ঠাম্মি ঠাকুরদাদা মানে আমার শ্বশুর শাশুড়ি সবাই গত রাতে আমার ঘরে বেড়াতে এসছে। বেড়াতে এসছে মানে এটাও তাদের বাড়ি, যাই হোক, কিন্তু ওনারা এখনও ঘুমাচ্ছে, এখনও উঠেনি। কারণ আজ আমার একটু তাড়াতাড়ি ঘুম ভেঙেছে। অবশ্য রোজ দিনই আমার তাড়াতাড়ি উঠতে ইচ্ছা করে বা ঘুমটা ভেঙে যায়, কিন্তু আমি উঠতে পারি না, কারণ আমার উপমা উঠতে দেয় না। তো আজ ও ঘুমিয়ে আছে বলে আমি কিন্তু সকালে উঠে কাজটা করে নিচ্ছি। আর জানো তো, এখন ঘড়ির কাঁটা সবে 6টার ঘরে গেছে, কারণ আমি 6টাতে উঠেছি। তো সেই জন্য বাসি কাজের মধ্যে আগে প্রথমে বাসনগুলো কিন্তু আমি মেজে নিলাম। আর যেহেতু আমার ঘরে আমার শ্বশুর শাশুড়ি এবং আমার মাসিমা আমার বাড়িতে আছে, তো সবাইকে আগে খাওয়ার জন্য আমি কিন্তু সকালে ভাত বসিয়ে দিচ্ছি। সেই ভাত বসানোর জন্য বাসি গ্যাসে বসাবো না বলে গ্যাসটাকে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আর আমার সকালে বাসন মাজাটা তোমাদেরকে দেখালাম, তার আগে কিন্তু আমার গোবর দেওয়ার কাজটা কিন্তু হয়ে গেছে। আর এই দেখো, এখনও কিন্তু ওদের ঘুমটা ভাঙেনি, আমার কাজটা তার আগে কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নানও করে নিয়েছি।
আর স্নান করার পর ঠাকুর পূজা তো দিতে হবে, সেই জন্যই ফুল তুলেছি। জানো আজ না আমার মনটা ভীষণ খুশি, কারণ আমার গাছে সন্ধ্যা মালতী ফুল থেকে শুরু করে সব প্রকারের অনেক ফুল ফুটেছে। এত ফুল ফোটে না, আজ যেন অনেক বেশি ফুল ফুটেছে। আর জানো তো, ঠাকুর ঘরে বেশি ফুল হলে না সত্যিই ঠাকুর ঘরটা একটা অন্যরকম লাগে। ঠাকুর ঘরে যদি পূজা দিয়ে মনে শান্তি পাওয়া না যায়, আমার যেন মনে হয় কোথাও সেই শান্তিটা পাওয়া যাবে না।
আর জানো তো, আজ বেশি ফুল পাওয়ার জন্য মনে শান্তি করে ঠাকুর ঘরকে সাজিয়েছি। যাই হোক, পূজা দেওয়া তো কমপ্লিট। এখন আমি বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু ওদের ঘুম ভেঙে গেছে আর আমার মাম্মামও দুষ্টুমিটা শুরু করে দিয়েছে, ঘুম ভাঙলে তো তার একটা দুষ্টুমি হবেই, তো সেই জন্যই কিন্তু আমি বাসি বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি।
আর আজ আমার উপমা তো খুশিই খুশি, কারণ একে ঠাম্মি, তার মধ্যে দাদা, তার মধ্যে আবার আমার বড় মাসি মানে ওর আরেক দিদা, সবার সাথে খুব খুশিতেই আজ খুব মেতে আছে, যে এতটাই মেতে আছে আমার কাছে আসতেই ভুলে যাচ্ছে। যাই হোক, আমি কিন্তু সকালের খাবারটা বসিয়ে দিয়েছি এবং সেটা খাওয়াও হয়ে গেছে। আর এ দেখো, আমি 2 বছর পর এই ইলিশ মাছ আমাদের বাড়িতে আসলো।
কারণ সময় সব সময় কিন্তু সমান যায় না, তাই এর আগের বছর সত্যিই ইলিশ খেতে পারিনি, বলতে পারো দামের জন্য। আর এবছর বাবা হঠাৎ করেই বাজার থেকে ইলিশ নিয়ে এসছে। সত্যিই আমি জানতাম না যে আজ বাড়িতে ইলিশ আসবে, ওই জন্য মনটা না খুব খুশি আজ।
কারণ
আমার প্রিয় মাছগুলোর মধ্যে ইলিশটাও পড়ে, কিন্তু আমার এই প্রিয় মাছটা আমার কর্তা মহাশয়ের কিন্তু প্রিয় নয়, কারণ ইলিশ মাছে খুব বেশি কাঁটা থাকে তো সেটার জন্যই আমার কর্তা মহাশয় খুব বেশি পছন্দ করে না, কিন্তু আমি ভীষণ পছন্দ করি। ইলিশ মাছের ভাপা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। কিন্তু জানো, আমি তো ইলিশ রান্নাটা না প্রথম যখন করেছিলাম তখন আমি নিজেই খেতে পারিনি।
কিন্তু এখন সময়ের সাথে সাথে অনেকটাই শিখে গেছি, মোটামুটি খেতে পারবে এবং মোটামুটি ভালো লাগবে এটুকু বলতে পারি। যাই হোক, আজ দুপুরের মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আজ শুধু ইলিশ হচ্ছে তা না, ইলিশের একটা তেল পেঁয়াজ দিয়ে হচ্ছে ইলিশ ভাপা হয়েছে, কতটা ভালো হচ্ছে সেটা আমি জানি না। আর পাট শাক দিয়ে চিংড়ি মাছ হয়েছে, আর একটা থোঁড়, কলার থোঁড় দিয়ে চিংড়ি মাছ হয়েছে, আর ইলিশ ভাপাই তো বললাম। আর এ দেখো, আমার শ্বশুরমশাই কিন্তু খাওয়ার জন্য রেডি। আর আমার কর্তা মহাশয় এখনও পর্যন্ত ডিউটি থেকে আসেনি।
যাই হোক, শুধু শ্বশুরমশাইয়ের খাওয়াটাই দেখালাম, কিন্তু তারপর আমার কর্তা মশাই বাড়ি আসার পর আমরা সবাই মিলে একসাথে খুব আনন্দ করে সবাই খেয়ে নিয়েছে। আর এটা জানো তো, এটা কিন্তু আমার ঘরের উপরে চাল এই পুঁই শাকটা হয়েছে। তো আমি তো দেখতে পাচ্ছিলাম না চালের উপর কেমন পুঁই শাক হয়েছে।
সেই জন্যই
আমার কর্তা মহাশয় চালের উপর উঠে পুরো পুঁই শাকটার ভিডিও করে নিয়ে এসে। আর জানো তো, অতগুলো পুঁই শাক কিন্তু না, জাস্ট একটা পুঁই শাক কিন্তু ওপরে তুলে দিয়েছিলাম, সেই একটা পুঁই শাকই কিন্তু চালের উপর গোটাটা প্রায় ছড়িয়ে ফেলেছে। আর এই দেখো, এগুলো কিন্তু নতুন বসানো হচ্ছে। জানো তো, এগুলো না আমার কচু বাগানের মধ্যে হয়েছিল। ওই যে দেখছো সামনে কচু বাগান, ওইটার মধ্যে হয়েছিল। এবং আমার কচু গাছগুলো বড় হচ্ছে, কিন্তু কচু গাছের একটু মানে কি বলবো অসুবিধা করে দিচ্ছে। তো সেই জন্যই আমার হাজব্যান্ড বললো এগুলো তুলে খেয়ে নিতে। আমি বললাম না, এগুলো সামনে লাগিয়ে দাও, এগুলোও বড় হয়ে চালে উঠে যাক। তো সেই জন্য দেখো একসাথে 6টা আর কি লাগানো হয়েছে, এগুলো চালে তোলা হবে। তো এগুলো আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে বলে আমি অল্প অল্প জল দিচ্ছি, কারণ বর্ষার সময় বেশি জল দেওয়া লাগবে না, তো অল্প করেই দিচ্ছি। যাই হোক, আর এক দুদিনের মধ্যেই মন বলছে যে এগুলো লেগে যাবে। আর আমার মাম্মাম কিন্তু খেলা করছে, ওর ওই সাইডে কিন্তু ওর ঠাম্মি ঠাকুরদাদা সবাই আছে। আমি এখন ফোনটা ওইদিকে নিয়ে যেতে পারছি না, ওই জন্য দেখাতে পারলাম না। যাই হোক, এখন কিন্তু সন্ধেবেলা এবং সন্ধেবেলা সবার জন্য চাউমিন টিফিন বানানো হয়েছে। খুব ভালোভাবে না পারলেও মোটামুটি খাওয়ার মতো বানিয়েছি বাড়িতে। তো সেটাই এখন রেডি করছি সবাই মিলে খাওয়ার জন্য। এখানে 3টে আছে, কিন্তু বাদ বাকিগুলো ওই ঘরেতে দেওয়া আছে। যাই হোক, এখন দেখো রাতের জন্য যেহেতু রান্না করতে হবে, যখন দুজন থাকি ব্যাপারটা আলাদা, কিন্তু এখন যেহেতু আমাদের বাড়ির লোক সংখ্যা বেশি, ওই জন্য রাতের আনাজটা বানাতে বসে গেছি। না তো সব কাজগুলোই আমি কিন্তু প্রথমে ভুল করি, তারপরে ঠিক হয়। আর আমার মনে হয় ভুল সেই করে যে চেষ্টা করে, তাই কি না বলো? বাকিদের জীবন তো অন্যদের ভুল আর খুঁত খুঁজতে খুঁজতেই কেটে যায়। এই যেমন আমি ইউটিউবে পা রাখার এই এক মাসে অনেক রকমের ভুল চ্যানেলে হয়তো করেছি এবং সেই ভুল থেকেই সঠিক কিছুও জেনেছি এবং পজেটিভ চিন্তা নিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সফল হওয়ার ব্যাপারটা হয়তো তোমাদের কাছে বা তোমাদের ভালোবাসার কাছে, কিন্তু সফল হওয়ার পজেটিভ চিন্তাটা তো আমার কাছে। কারণ প্রত্যেকটা ঘুড়ি জানে যে শেষ অবধি হয়তো মাটিতেই পড়তে হবে, কিন্তু তার আগে একবার অন্তত আকাশ ছুঁয়ে যায়।
যাই হোক, কথায় কথায় কিন্তু আমি রাতের আনাজটা বানানোর কাজ করতে বসে গেছি। আর ওদিকে আমার মাম্মাম তার পরিবারকে পেয়ে খুব খুশি হয়ে খেলা পড়া নানান রকম করতেই আছে। আর এখন আমি তরকারিটা বসিয়ে দিয়ে আমি কিন্তু চুলটা বেঁধে নিতে এসেছি, কারণ সারাদিন খুব বেশি টাইম পাইনি। কারণ যখন দুজনের বা আমার মাম্মামকে নিয়ে তিনজনের সংসার, তখন ব্যাপারটা আলাদা, অনেকটা বেশি টাইম হয়তো পাই। আর এখন সেখানে আমরা সবাই, তো সেজন্য একটু টাইম তো কম পেয়েছি, মানে এক বলতে পারো একদমই পাইনি। তো সেই জন্য আমি সারাদিনে হয়তো ঠিকভাবে মুখটা আয়নাতে দেখারও সময় পাইনি। আর তার মধ্যে কম বেশি যেহেতু ওর ঠাম্মি দাদা এখানে থাকে না, কম বেশি আমাকে একটু বেশি বেশি মাঝে মাঝে বিরক্ত করে। যেমন খাওয়ার টাইমগুলো তো আমাকেই খাওয়াতে হচ্ছে। যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, টাটা।